মাদারীপুরের বাজিতপুরে প্রণব মঠে প্রণবানন্দজি মহারাজের ১৩১তম আবির্ভাব তিথি ও মাঘী পূর্ণিমা মহোৎসব। মাদারীপুরের রাজৈর উপজেলার বাজিতপুরে অবস্থিত শ্রী শ্রী প্রণব মঠে যোগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের ১৩১তম শুভ আবির্ভাব তিথি ও মাঘী পূর্ণিমা মহোৎসব উপলক্ষে ৩ দিনব্যাপী ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার ভোরে মঙ্গল আরতির মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। প্রথম দিনের কর্মসূচির মধ্যে ছিল শ্রী শ্রী সংঘগীতা ও শ্রী মগ্ধগবগীতা পাঠ, আচার্যদেবের প্রতিকৃতিসহ শোভাযাত্রা, গুরুপূজা ও শিব পূজারতি এবং আচার্য বরণ। দ্বিতীয় দিন ১ ফেব্রুয়ারি রবিবার অনুষ্ঠিত হয় অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন, আচার্যদেবের মহাভিষেক, গুরু পূজারতি, অন্নকূট ভোগ, স্বামী প্রণবানন্দ জয়ন্তী উদযাপন এবং মহাপ্রসাদ বিতরণ।
খুব আগ্রহ, অনেক মনের বাসনা নিয়ে আসছি, প্রসাদ খাইতেছি। এখানে অনেক ভালো লাগলো দেখা, প্রসাদটা খুব অনেক ভালো হয়েছে।
দুই জাল ননদ।
শেষ দিন ২রা ফেব্রুয়ারি সোমবার ভোরে মঙ্গলারতির পর অষ্টপ্রহর হরিনাম সংকীর্তনের সমাপ্তি হয়। এদিন গুরু মহারাজের বিশেষ আশীর্বাদ, বৈদিক বিশ্বশান্তি যজ্ঞ, মহাপ্রসাদ বিতরণ, ঠাকুরের দোলন উৎসব, শ্রী শ্রী গুরু পূজারতি এবং শুভ সমাপ্তির মধ্য দিয়ে মহোৎসব শেষ হয়। উৎসব উপলক্ষে প্রণব মঠ প্রাঙ্গণে মেলা বসে। ভারতসহ দেশের বিভিন্ন স্থান থেকে আগত সকল ধর্ম ও বর্ণের হাজারো ভক্তের উপস্থিতিতে অনুষ্ঠান প্রাঙ্গণ উৎসবমুখর হয়ে ওঠে।